আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আজকে 14ই রমজান, আমরা আয়োজন করেছি একটি ইফতার মাহফিলের। তো আমি আমার সাথে যে ভ্রমণ পিপাসু ভাইয়েরা আছে তারা সবাই একসাথে যাচ্ছি। তো আমার সাথে এখন বর্তমান আছে রাজন ভাই, আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আসবে, তাদের সাথে আমরা একটা ইফতার মাহফিলের আয়োজন করতেছি। তো রাজন ভাই কিছু বলবে, সেই কথাগুলো আমরা শুনি।
আজকের আয়োজনটি শুধুমাত্র যারা প্রকৃতিপ্রেমী মানুষ আছে তাদের জন্যই। আমরা প্রকৃতির স্বাদ নিতে নিতে আজকে ইফতার মাহফিল করব, এটাই আমাদের মেইন লক্ষ্য ছিল আজকে।
তো আমরা এখন রওনা হচ্ছি রঙ্গিলা ঘাটের উদ্দেশ্যে।
এবং সেই সাথে বিশেষ ধন্যবাদ দিতে চাই মিন্টু ভাইকে। মিন্টু ভাই এই সুন্দর আয়োজনটি না করলে আমরা এই প্রকৃতির ভেতরে এসে মানে এরকম যে একটা আনন্দ বিনোদন করতে পারবো এবং মহান রাব্বুল আলামিনের যে অশেষ ক্ষমতা তার জন্য যে আমরা ইবাদত করতেছি সেটা যে প্রকৃতির সাথে উপভোগ করবো এটা করতে পারতাম না।
তো চলুন যাওয়া যাক। চলুন ভাই। খোলা আকাশের নিচে প্রকৃতির সাথে বসে একসাথে সব কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা আমরা একসাথে আজকে ইফতার পার্টি আয়োজন করছি। তো এখানে আমরা একসাথে ইফতার করব। তো সেই সুন্দর মুহূর্তটা সব আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। তো চলেন, ইফতারের সময় কাছে ঘনিয়ে আসছে, আসলে উপরে আকাশে দুই দুইটা ড্রোনও উঠতেছে। তো এর ভিতরে আমি যদি ওখানে না বসি তাহলে মিস করে ফেলবো, তাড়াতাড়ি যাওয়া যাক।
এখানে মিন্টু ভাইয়ের জন্য আসছি।
আমি কিন্তু আবার আপনাদের জন্যই প্রোগ্রামটা শুরু করতে পারছি।
আলহামদুলিল্লাহ।
ভাই, মানুষ অ্যারেঞ্জমেন্ট কিন্তু সবাই করতে পারে না, এটা ঠিক।
মিন্টু ভাই গেলাম। তো যাই হোক, তাহলে এখান থেকেই বিদায় হচ্ছি।
জি ভাই যান,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আর ফুটেজগুলো অবশ্যই আপনি আমি এগুলো বাসায় বাতাস খায়া পরে রাতে গুগল ড্রাইভে সবাইকে লিংক দেন, এটা সবচেয়ে ভালো হবে।
রিল্যাক্সে রিল্যাক্সে
এক এক ফুটেজ সবাই ব্যবহার করবে, কেউ
রিল্যাক্স।
আবার লিঙ্ক দেন, ভাইরাল হয়ে যায় না।
ক্লেম দেবেন না।
ওকে ওকে ভাই, ফুটের চুরি
ঠিক আছে ভাই, মিন্টু ভাই আসি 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 ভাই।
ভিডিও করে কেন?
শোনেন শোনেন, ফুটের চুরি করার অভ্যেস আছে ভাই।